রসুনের নিউজ করবা বাবা আমাকে এটা গেল কথা যাই।
এটা একটা ছোট গাড়ি আছে না, এটা নিয়ে আমার পারাপারি করার দরকার আছে। এত গাড়ি নিচে এই গাড়িটা নোয়াই লাগবে, এই গাড়িটা কি হয়েছে এই গাড়িটা নিয়ে? হ্যাঁ, এটা ছোট গাড়ি আছে না?
ওটা আটবে না, আর ওটা নিয়ে ওরে ওরে লাগাই দিছে ওটা এই জন্যে। ওই ডালা ওটার সাথে সাথে ওটার গোয়া বসে বাড়িলে।
একদম।
হ্যাঁ, গেছে গেছে গেছে। এই খালা তুমি কি করো? এটা প্যাকিং দিয়ে গাড়িটা উঠে দাও না, ধাক্কা দেয়। ওই শালা এমন লাগাইছে, এটা প্যাকিং দাও। এখন কাঠ নিয়ে যায়, প্যাকিং দাও। খালার 300 টাকা দাও, প্যাকিং দিয়ে ধাক্কা উঠিয়ে দিবে না। সোজা করাবার না গাড়িটা। না না, মার দরকার নেই। হিট নিয়ে গেছে, মারবো নাকি ওইটাও।
দৌলতদিয়া মহিলা কমিটির সভাপতি আমার খালা, একটু ভালো করে এই করে। ওই তোর ছবি তো ওদিক থেকে গেলাম। কইছি মহিলা কমিটির সভাপতি আমার খালা দৌলতদিয়া ঘাটে।
মারেন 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 মারেন, মারে দেন, মাথা বেসে মারে দেন, মাথা বেসে মারে দেন।